হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, নতুন জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে খুব সহজে আপনি নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরুর আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকে বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো যে নতুন জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা চলে যাবো জিমেইল অ্যাপ্লিকেশনে এবং এখানে আসার পরে দেখুন এখানে যে লোগো চিহ্নটি দেখতে পাচ্ছেন, আমরা এই লোগো চিহ্নতে ক্লিক করে দিব। এই লোগো চিহ্নতে ক্লিক করে দিলে আমাদের সামনে আমাদের ফোনের যে জিমেলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ওপেন হবে। আপনার যদি আগে কোনো জিমেল খোলা থাকে সেগুলো এখানে শো করবে, আর যদি না থাকে সেগুলো শো করবে না। তো নিচে স্ক্রল করে আসার পরে দেখুন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটি অপশন আপনি দেখতে পাবেন। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন গুগল বলে, আপনারা এই গুগল অপশনটিতে ক্লিক করে দিতে হবে। গুগল অপশনটিতে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে অনেকের ক্ষেত্রে লক চাইতে পারে। আপনাদের প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড যা যেটি থাকুক না কেন সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও কিছুটা সময় প্রসেসিং নেবে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে জিমেলের খোলার যে পরবর্তী ধাপটি সেটি কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো আমরা কিছুটা সময় অপেক্ষা করি। তো কিছুটা সময় অপেক্ষা করার পরে এই যে দেখুন জিমেল অ্যাকাউন্ট খোলার পরবর্তী পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়েছে। তো আমরা যেহেতু নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবো সেজন্য আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেব। এখানে দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে ফর my personal use, আপনার পার্সোনাল কাজের জন্য, এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার বিজনেস কাজের জন্য। তো আমরা যেহেতু পার্সোনাল কাজের জন্য আমি এটি করব সেক্ষেত্রে ফর my personal use এটিতে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এবং এখানে আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলা হচ্ছে। আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে যে নেক্সট অপশন রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে পরবর্তী ধাপটি কিন্তু ওপেন হবে। তো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখুন enter your birthday and gender. তো আমাদেরকে এখানে আমাদের বার্থডে এবং জেন্ডারটি সিলেক্ট করতে বলা হয়েছে। আপনারা এখানে আপনার বার্থডে এবং জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। তা আমি এখানে আমার বার্থডে এবং আমি আমার জেন্ডারটি সিলেক্ট করে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনারা আপনাদের বার্থডে এবং জেন্ডারটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখুন আমাদের যে ইউজার নেম অর্থাৎ আমরা জিমেলের যে নামটি দিতে চাচ্ছি সেটি কিন্তু এখানে শো করছে। আপনি আপনার জিমেলের যে নাম দিতে চাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার জিমেলের যে নামটি দিতে চাচ্ছি সেটি আমি এখানে বসিয়ে নিয়েছি। তো ধরুন Rayhan Rayhan 63 আমি এটি বসিয়ে নিয়েছি। @gmail.com এটি আগেই দেওয়া থাকবে, এটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনিও এটি দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার জিমেলের যে নামটি সেটি এখানে দিয়ে দিবেন।
এটি দেওয়ার পরে আপনি নিচে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো এরপরে দেখুন এখানে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে পরবর্তীতে আপনার এই পাসওয়ার্ডটি কেউ হ্যাক করে নিয়ে যেতে না পারে। তাই এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। আপনিও একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমরা ক্লিক করে দেব। তো নেক্সট অপশন ক্লিক করার পরে এখন আপনার যে জিমেলটি সেটি কিন্তু এখানে শো করছে। আপনি কিন্তু চাইলে এখান থেকে দেখে নিতে পারেন এবং জিমেলটি শো করার পরে যে নেক্সট অপশন রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। তো এই অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি দেখতে পাবেন। আপনি চাইলে এগুলো পড়তে পারেন অথবা স্ক্রল করে নিচে এসে I agree অপশনটি দেখতে পাচ্ছেন, এই I agree অপশনে ক্লিক করে দিতে পারেন। I agree অপশনে যখন ক্লিক করে দিবেন তখন হয়তো আরও কিছুটা সময় প্রসেসিং নিতে পারে। অনেকের ক্ষেত্রে প্রসেসিং নিতে পারে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু প্রসেসিং নাও নিতে পারে। আপনাকে এখান থেকে বের করে দিবে এবং আপনি জিমেলে গিয়ে সরাসরি দেখতে পারেন। তো দেখুন এখানে I এগ্রিতে ক্লিক করার পরে কিন্তু এখানে প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমাদের যে জিমেলটি সেই যে জিমেলটি কিন্তু আমাদের খোলা হয়ে যাবে। তো আমাদের কিন্তু জিমেল খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করার জন্য আমরা আবার চলে যাব জিমেল অ্যাপ্লিকেশনে। জিমেল অ্যাপ্লিকেশনে গিয়ে আমরা দেখব আমরা যে জিমেলটি ক্রিয়েট করেছিলাম সেই জিমেলটি ক্রিয়েট হয়েছে কিনা। জিমেলে আসার পর আমরা এখানে আবার লোগো অপশনে ক্লিক করে দিব। লোগো অপশনে ক্লিক করার পরে আমাদের ফোনের যে জিমেলগুলো সেই সবগুলো জিমেল কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আমরা এখানে আবার লোগো আইকনে ক্লিক করে দিচ্ছি। কিছু লোগো আইকনে ক্লিক করার পরে এই যে দেখুন আমাদের সামনে যে সকল জিমেলগুলো সেগুলো কিন্তু এখানে শো করছে এবং মাত্র আমরা যে জিমেলটি ক্রিয়েট করেছি দেখুন এই জিমেলটি কিন্তু আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। আপনি লক্ষ্য করলে দেখবেন আমরা যদি এই জিমেলটাতে ক্লিক করে দেই এখন আমাদের কিন্তু সেই জিমেল কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে এবং সেই জিমেলের মাধ্যমে কিন্তু আমরা এখন যে কোনো কাজ করতে পারবো। এই যে আপনি যদি এখানে লক্ষ্য করেন raihanraihan634896@gmail.com আমাদের জিমেলটি কিন্তু খুব সহজেই ক্রিয়েট করা হয়ে গিয়েছে একদম সহজে। এভাবে খুব সহজে কিন্তু আপনি একটি নতুন জিমেল খুলে নিতে পারবেন একদম সহজে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।